ছাত্র সংঘর্ষে উত্তপ্ত গোঘাটের কামারপুকুর কলেজ। অভিযোগ, তৃণমূল ছাত্র পরিষদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই মারামারি। আতঙ্কিত হয়ে সাধারণ ছাত্রছাত্রীরা কলেজ থেকে চলে যেতে বাধ্য হয়। কলেজ জুড়ে পড়ে থাকতে দেখা যায় ইট, পাথর ও বাঁশের লাঠি। কলেজের ছাত্র সংসদের নেতাদের দাবি, বহিরাগত দুষ্কৃতীরা কলেজের পড়ুয়াদের উপর হামলা চালিয়েছে। পাল্টা দাবি, কলেজে পাড়ায় সমাধান চলছিল। সাধারণ মানুষ সেই ক্যাম্পে যেতেই কলেজের ছাত্ররা নাকি তাদের উপর চড়াও হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে কলেজে ছুটে যায় গোঘাট থানার বিরাট পুলিশ বাহিনী। উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হলেও বহিরাগত একজনের আঘাত গুরুতর। তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
বলছেন তিনি কলেজের ছাত্র নয়, আর সে কী করে কি হয়েছে আমরা সেটা জানি না। আমরা আজকে কলেজে একটা সেমিনার চলছিল, আমরা সেটাকে অ্যাটেন্ড করছিলাম। হঠাৎ কিছু বহিরাগত ছেলে আমাদের উপর অ্যাটাক করে। আমরা সেটা বুঝতে পারিনি। কিছু আমাদের ছেলে কিছু গুরুতর জখম হয়েছে। আমরা চাইছি যে এর পূর্ণ শাস্তি হোক। আমরা কলেজের ভিতরে ছিলাম, ওরা বাইরে থেকে কিছু লোক মিলে বাইরের সবটাই বাইরের ভাড়া করে এনে গুন্ডা বাহিনী, যা তারা তৃণমূল ছাত্র পরিষদের কেউ নয়, কলেজের কেউ নয়, তারা তাহলে কলেজের স্টুডেন্টও নয়, তাদের কাছে কোনো প্রুফ নাই কলেজের স্টুডেন্ট।
এবং কলেজ স্টুডেন্টও নয়।
তারা বাইরে থেকে আমাদের উপর ইট পাথর দিয়ে বৃষ্টি করে। আমাদের সে প্রচুর ছেলে আহত হয়। আমরা কিছু ছেলেকে মেডিকেলের জন্য পাঠিয়েছি। আমরা তৃণমূল বলছি আমরা জানি না, কিন্তু আমরা জানি তারা দীর্ঘদিন তৃণমূল ছাত্র পরিষদের কোনো রকমভাবে যুক্ত নয়। আমরা আজকে কলেজ গেটে লোকসভা ভোটের পর্যন্ত, লোকসভা ভোটের আগে থেকে ক্যাম্পেনিং করে একটা ভোটের প্রস্তুতি নিচ্ছিলাম। তারপর কিছু দুষ্কৃতী এসে আমাদের উপর অ্যাটাক করে। আমাদের সেমিনার চলছিল, তারা আমাদের উপর জমায়ের মাটির হুমায়ুন বলে একজন আছে, সে প্রদীপ আছে, প্রীতম আছে, কল্যাণ আছে, এরকম কিছু দুষ্কৃতী আছে। তারা জীবনে কলেজে পড়েনি বা কোনো রকমভাবে রানিং নয় হতে পারে। তারা চাইছে যে তৃণমূল ছাত্র পরিষদের সংগঠনটা ভাঙার জন্য। তারা আজকে সকাল
মানে বলতে যাচ্ছেন আপনাদের গোষ্ঠীদ্বন্দ্ব?
না, ওরা এসএফআইকে নিয়ে হামলা করছিল, ইট ছুটতে ছুটতে হঠাৎ 50 জন নিয়ে এসে।
না কোনো রকমভাবে না। তারা দিনের বেলা তৃণমূল ছাত্র পরিষদের হয়ে কথা বলে, আবার রাত্রিবেলা বিজেপির সাথে বসে এক চাটায় বসে মদ্যপান করে।
এখন তো কলেজে আপনার পাড়ার সমস্যার সমাধান চলছে, তো ওরা পাড়ার সমস্যার সমাধানে ওই আমাদের কামারপুকুরে একজন স্থায়ী বাসিন্দা ওর সাথে বাইকে যাচ্ছিলো আর কি, দিয়ে সেইখানে ঢুকতেই অতর্কিতভাবে হামলা হয়েছে। এবারে এখন সবথেকে বড় সমস্যার বিষয়, কোনো স্কুল ক্যাম্পাসে যদি পাড়ার সমস্যার সমাধানে মানুষ যায়, সেখানে ঢুকে যদি আক্রান্ত হয়, এরপর আগামী দিনে পাড়ার সমস্যার সমাধান কতটা সাকসেসফুলি হবে সেটা নিয়ে আমার নিজেরই চিন্তার এসে যাচ্ছে।
কলেজের ছাত্রদের দাবি, যারা ছিল তারা বহিরাগত, তাদেরকে মারধর করেছে।
আজকে কলেজ ক্যাম্পাসে পাড়ার সমাধান যেটা ক্যাম্প চলছে, আমি প্রথমেই আপনাদেরকে বললাম, মানে সুতরাং এখানে কলেজে বহিরাগত রানিংয়ের ব্যাপারটা থাকছে না, এলাকার মানুষজন তাদের সমস্যার সমাধান করার জন্য ক্যাম্পে যেতেই পারে।
আপনার নাম দাদা?
আমার নাম শিবশঙ্কর পালিত, আমি কামারপুকুরের একজন সাধারণ নাগরিক।
পরিচয়?
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।